নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রবোধকুমার সান্যালের লেখা বেশ চমৎকার মন ভালো করা একটি ছোট গল্প। গল্পের নাম গদ্য কবিতা। শুনতে থাকুন আজকের গল্প গদ্য কবিতা। কানের দুল দুটো দুলে ওঠে কথা বলতে গিয়ে। অর্ধ সমাপ্ত আবদার রস গদগদ ভঙ্গিতে মুখের মধ্যেই মিলিয়ে যায়। লীলা প্রথমে স্বামীর গলাটা জড়িয়ে ধরলে। আদরিনীরা যেমন পুরুষের স্নেহ প্রবণতার সুযোগে গ্রীবা তুলিয়ে অভিমান জানায়, বললে, বেশ করেছি, খুব করেছি। প্রণয় প্রশ্রয়িনীদের অস্ত্র কণ্ঠে আর চোখের কোণে। তার রস ডালা অধরের দিকে চেয়ে হরিচরণ বললে, গয়না বাঁধা দিয়ে সিনেমা দেখা কি সর্বনাশ! আবার দেখব, ফের দেখব। এই বলে সব হয় লীলা স্বামীর গলা ছেড়ে উঠে গেল এবং পিছন দিক থেকে তার পিঠের উপরে মুখ লুকিয়ে বললে, এ কি আমার দোষ? নিয়ে যাও না কেন? কেন তুমি বাড়ি থাকো না? হরিচরণ বললে, আচ্ছা বেশ, রোজ যেও। তার গলার আওয়াজটাই যথেষ্ট। পলকের মধ্যেই লীলার উত্তেজনা কমে আসে। সে ঘুরে এসে স্বামীর হাত দুখানা টেনে নিয়ে নিজের গলায় জড়ায়, বলে, তুমি বলনি কেন যে গয়না বাঁধা দিয়ে সিনেমায় যাওয়া অন্যায়? এবং তারপরে বলা বাহুল্য, স্বামী স্ত্রীর বিবাদ ওইখানেই মিটমাট হয়ে যায়। মিটমাট না করেই বা উপায় কি? আজ তিন বছর হলো তাদের বিয়ে হয়েছে। লীলার বয়স পনেরো থেকে আঠেরো এসে দাঁড়ালো, কিন্তু জ্ঞানমার্গে তার উন্নতি সুদূর পরাহত। সে ভালো করে কাপড় পরতে শেখেনি, সাজতে জানে না, জানে না স্বামী সুখ দুঃখের সঙ্গী হতে। তার বিরুদ্ধে অনেক অভিযোগ। বাড়িতে স্ত্রীর কাছে মোতায়েন থাকা হরিচরণের পক্ষে সম্ভব নয়। তার অনেক কাজ, যন্ত্রপাতির কাজ, কারবারে তার খাটুনি আজকাল অনেক বেড়ে গেছে। সকাল দুপুর সন্ধ্যা তার কাজের কামাই নেই, অবকাশ বড় কম। সে বললে, আজ আমি কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি শুনবে? না, আমি শুনব না, কিছুতেই শুনব না। এই বলে লীলা রাগ করে বিছানায় গিয়ে উঠল। স্বামী যাতে আর কিছুতেই তার মুখ দেখতে না পায় এজন্যে মুখের উপর মুড়ি দিয়ে সে শক্ত হয়ে শুয়ে রইল।
আর একটুও বাক্যালাপ সে করবে না। হরিচরণের রাগ হয় না, রাগ করবার যোগ্য স্ত্রী তার নয়। এই অর্বাচীন নির্বোধ মেয়েটিকে সে দীর্ঘ তিন বছর চালিয়ে নিয়ে এলো। তার স্নেহের প্রশ্রয়ের মধ্যে ওর কত চপলতা, কত কি অবাধ্যতা, তার সীমা নেই। স্ত্রীর দিকে মুখ ফিরিয়ে সে একটু হাসল, আর কিছু বললে না। আলোটার কাছে গিয়ে হরিচরণ তার জামার পকেট থেকে একতাড়া কাগজপত্র বার করলে। আজ তার জমা খরচের হিসেব অনেক বেশি। এক টন সুরকির দাম ছ টাকা সাড়ে পনেরো আনা। তিনশো একান্ন মন সুরকির দাম আজ রাত্রে তাকে হিসেব কষে বার করতেই হবে। কাল সকালে মুখার্জি কোম্পানির জয়েস্টের টাকা হিসেব করে জমা দেওয়া চাই। ওদিকে সেই জয়রামপুর ফার্ম থেকে ড্রাফটসম্যান সেই জল পাম্প করবার যন্ত্রটার ড্রয়িং করে পাঠিয়েছে, সেটা নিয়ে কাল বাজারে ঘোরা চাই। বাস্তবিক তার একটুও নিঃশ্বাস নেবার সময় নেই। একবার মুখ ফিরিয়ে সে ডাকলে, লীলা, লীলা, শুনছ? লীলা সাড়া দিল না। হরিচরণ মিনতি করে বললে, দিনু মিস্ত্রির কাগজগুলো সেই যে রাখতে দিয়েছিলুম তোমার কাছে, লক্ষ্মীটি দাও না। দিনু মিস্ত্রির কাগজগুলো সেই যে রাখতে দিয়েছিলুম তোমার কাছে লীলা, লক্ষ্মীটি দাও না। তার হিসেবটা আজ চুকিয়ে ফেলতেই হবে, ভারী তাগাদা দিচ্ছে। ও লীলা। লীলা সাড়া দিল না। অতএব নিরুপায় হয়ে হরিচরণকে তিনশো একান্ন মন সুরকির মরুভূমিতে হাতড়ে চলতে হলো। নিচে থেকে পিসিমা একসময় খাবার জন্য ডাক দিলেন। ঠাকুমা খাবার বেড়ে দিয়েছে। হরিচরণ কাগজপত্র ছড়িয়ে রেখে উঠে নিচে চলে যায়। হিসেবগুলো তার মাথার ভিতরে ঘুরপাক খেতে থাকে। আহারাদি সেরে উপরে উঠে এসে সে দেখলে লীলা অগাধ নিদ্রায় অভিভূত। স্বামীর পক্ষে প্রশ্ন করা উচিত স্ত্রীর আহার হয়েছে কি না। হরিচরণের সে কর্তব্য মনেই এলো না। অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে বই কি, বারোটা বাজে। চোখে তার ঘুমের আবেশ জড়িয়ে এসেছে। এখন আবার হিসাবপত্র নিয়ে বসলে বাকি রাতটুকু পুইয়ে যাবে। কাল সকালেই উঠে তার নতুন বাড়ির কাজে তদারকে গিয়ে দাঁড়াতে হবে। খাটুনি অনেক, কিন্তু চোখের পাতায় ঘুম নেমেছে ঘন হয়ে। নড়াচড়া বন্ধ করে আলোটা নিভিয়ে হরিচরণ বিছানায় এসে উঠল। লীলা ঘুমিয়েছে অনেকখানি জায়গা জুড়ে। তারই একান্তে অল্প একটুখানি জায়গা নিয়ে সেই নরম আর মধুর বিছানায় হরিচরণ কুণ্ঠিতভাবে শুয়ে পড়ে। লীলা, লীলা, ওগো।
লীলা সাড়া নেই। পরিশ্রম একটু হয়েছে বই কি, সিনেমায় যাওয়া আসা, সংসারের কাছে সারাদিন ছোটোছুটি। স্ত্রীকে সে আর ডাকলে না। জানলার বাইরে অন্ধ শ্রাবণের বর্ষণ মুখরতা অনেকক্ষণ থেকেই চলেছে। পথের কোন প্রান্ত থেকে একটুখানি জলে ভেজা পাণ্ডুর আলো এসে পড়েছে খাটের বাজুর উপরে। শ্রাবণের একটা তৃষ্ণার্ত আত্মা বাইরে যেন বায়ুর বেগে নিঃশ্বাস ফেলে চলেছে। হরিচরণ স্থির হয়ে শুয়ে রইল, কিন্তু আলো জ্বালা থাকলে দেখা যেত। তার পাশে যে মেয়েটি আপাদ মস্তক আবৃত করে নিঃশব্দে পড়ে রয়েছে, তার আলতা পরা পা দুখানি একটি অপরটির গা ঘষছে। ঋতু সমাগমে হরিণ যেমন হরিণীর গাত্র লেহন করে, কাছে টেনে নেবার প্রতীক্ষায় নারী জেগেছিল। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখান থেকে? ওই যে আমাদের নতুন বাড়ি, চিড়িতনের ফোকর, মিঠে গোলাপি রং মানিয়েছে না দেওয়ালে? ও কি, কি ভাবছ? উৎসুক হয়ে স্ত্রীর দিকে মুখ ফেরালে। চলন্ত মোটরে বসে বাইরের দিকে চেয়ে লীলা বললে, কিচ্ছু না। হরিচরণ চোখের তারায় উল্লাসের ঝঙ্কার তুলে বললে, এমন প্ল্যানের বাড়ি কলকাতায় একটিও নেই। রবি ঠাকুরের শ্যামলীকেও হার মানায়। জানলা দেখবে, কচি কলা পাতা রং, ইট চুন সুরকির একটা অদ্ভুত স্বপ্ন। বর্ণ পরিচয়ের অক্ষরগুলো একত্র করে যেন একটা গীতি কবিতা। আহ! লীলা চোখ রাঙিয়ে উঠল। এক কথা একশো বার, যাব না আমি, যাব না তোমার সঙ্গে। হরিচরণ যেন ফুৎকারে নিভে গেল। মুখ ফিরিয়ে দেখলে তাদের ট্যাক্সি নতুন বাড়ির ধারে এসে থেমেছে। দুজনে নামতেই লোকজন ঘিরে এসে দাঁড়ালো। কেউ দালাল, কেউ মিস্ত্রি, কেউ সিমেন্টওয়ালা। হরিচরণ বললে, বাড়ি তো প্রায় শেষ, আনলুম আমার স্ত্রীকে দেখাতে। বুঝলেন না, মেয়েদের চোখই আলাদা। পুরুষ মানুষ আর বাড়িতে থাকে কতটুকু, বাড়ি তো মেয়েদেরই জন্যে। কাল আবার পিসিমাকে এনে দেখাবো। এসো এই দিক দিয়ে, এই দিক দিয়ে। ইয়া, আরে এ কি করেছেন সরকার মশাই? দালানের কিলেন খুলিয়েছেন, জমে গেছে বুঝি। কাল রাতে যে বৃষ্টি, ঘুমের করে ভাবলুম বুঝি চুনের ঘরে জল ঢুকছে। মেঘের মতো মুখ করে লীলা প্রায় সমস্ত বাড়িটাই ঘুরে ঘুরে স্বামীর সঙ্গে দেখতে লাগলো। বাঁশ, কাঠ, চুন, সুরকি, ইটের কুচি, দড়ি, করগেটের টুকরো, চারিদিক একাকার। রঙ আর ছুতোরের কাজ চলেছে। নতুন কাঁচা রঙের গন্ধে ঘরগুলো বড় বড়।
খুশিতে হরিচরণের মুখখানা আরক্ত আভায় অলঙ্কৃত। এখানে একটা নতুন জীবনের পত্তন হবে। এখানকার কুমারী মৃত্তিকায় পছন্দসই ফুলের বীজ বপন করা হবে। আগামী বসন্তে পুষ্পবীথিকা। হরিচরণের হৃৎপিণ্ডটা রক্তের তরঙ্গে নাচতে লাগল। এদিকে এসো লীলা, এই বারান্দায় দাঁড়ালে সমস্ত শহর। দূরে চেয়ে দেখো, ওই যে মনুমেন্টের চূড়ো। সে বলে চলল, দক্ষিণ দিকে নতুন আকাশের টুকরো, বাথরুম দেখবে এসো। লীলা তার পিছনে পিছনে চলল, মুখে রাশি পরিমাণ বিরক্তি নিয়ে। ওহে মিস্ত্রি, ইটালিয়ান টাইলস আসেনি বুঝি? বাথটাবটা কাঁচের হবে কিন্তু, মনে আছে তো? এইখানে ধারাযন্ত্র দেব। অদ্ভুত গন্ধ ঘরটায়, না? এইটে সাবান তেল রাখবার কুলুঙ্গি। জানলার ফ্রেমে হবে রঙিন কাচ, প্রায় কাচের ঘর। বাথরুমে গান গাইতে বেশ লাগে না, জলের শব্দে মিলে যায়। হরিচরণ বললে, পছন্দ হয়েছে তো তোমার? হবেই, জানা কথা। লীলা বললে, ফিরে চলো এবার। সে কি, আরো কত যে দেখার আছে। দাঁড়াও দাঁড়াও, অনেক কাজ, ওরা সবাই অপেক্ষা করছে, হিসেবটা সেরে নি। ওহে সরকার মশাই। না, ফিরে চলো, আর আমি একটুও থাকবো না। লীলার ঝোঁকটা বেড়েই চলল। একটুও ভালো লাগছে না, এক্ষুনি চলো। বিস্মিত হয়ে হরিচরণ বললে, কি বলছো তুমি? থাকতে আমি পারছি নে, থাকতে আমি পারছি নে। লীলা চেঁচিয়ে উঠল, থাকো তুমি, আমি চলে যাই। একা যাবে? একা যাবে কোথায় ট্যাক্সিতে? ছি ছি, কি হলে তুমি? হরিচরণ তার হাত চেপে ধরল। লীলা মুখ তুলতেই দেখা গেল বড় বড় জলের ফোঁটায় তার দুই চোখ ভরে উঠেছে। নতুন সিঁড়ির ধারে সরকার মশাইয়ের পায়ের শব্দ হতেই হরিচরণ স্ত্রীর হাত ছেড়ে দিলে। বললে, সরকার মশাই, আসছি আমি এক্ষুনি, একে বাড়ি পৌঁছে দিয়ে। শরীর তো এর ভালো নয়। আচ্ছা এসো এসো লীলা। স্বামীর পিছনে পিছনে নেমে এসে লীলা গাড়িতে উঠল। হরিচরণকে আবার এক্ষুনি ফিরে আসতে হবে। জলের পাইপ কোথা দিয়ে আসবে দেখা দরকার। পাঁচিল মাপের কাজ তাকে না হলে চলবে না। বাড়ির নর্দমাগুলোর পথ সে এসে বুঝিয়ে দেবে। সে না থাকলে সিমেন্টের হিসেব হবে না। ছুতোররা কাজে ফাঁকি দিচ্ছে, সে এসে কাজের হিসেব নেবে। চলন্ত মোটরে সিট হয়ে বসে হরিচরণ কাজের কথাই ভাবতে লাগল। লীলা একটু কাছে সরে এলো। তার হাতের উপর হেলান দিয়ে মুখ তুলে বললে, আর তোমাকে আমি এখানে আসতে দেব না। মুখ ফিরিয়ে হরিচরণ বললে, কোথায়? নতুন বাড়িতে? হ্যাঁ, তুমি আসতে পাবে না। এই বলে লীলা তার উৎসুক চিকন অধর তুলে ধরলে। আমি না এলে কাজকর্ম দেখবে কে? হরিচরণ বললে, আচ্ছা, সিঁড়ির রেলিংগুলো তোমার কেমন লাগলো? বেশ নতুন ধরনের হয়েছে না? জানো, ছ টাকা তেরো আনা করে ওদের হন্দর, আজকাল ভারী আঁকড়া। ব্যর্থ মুখ লীলা ফিরিয়ে নিলে। মোটর প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছে। সোজা হয়ে বসে সে বলল, আজ তবে আমাকে নিয়ে চলো সেখানে। কোথায়? সেই যে খড়দায় গঙ্গার ধারে বেড়াতে নিয়ে যাবে বলেছিলে। বারে, বেশ মেয়ে তো তুমি। হরিচরণ বললে, এটি বুঝি বেড়ানো হলো না? তুমিও বেড়ালে, আমারও কাজ হলো, এই তো বেশ। মুখখানা অন্ধকার করে লীলা চুপ করে রইল। সেদিন ফিরে এসে সমস্ত দিন হরিচরণ তার নিত্যকর্মের জটিল জালের মধ্যে আবদ্ধ হয়ে রইল। তার সমস্ত চিন্তার কল্পনার ধারা তার এই নতুন সৃষ্টির সঙ্গমে এসে মিলেছে। আর কোনো দিকে তার মনের গতি ঘুরিয়ে দেবার অবসর নেই। এ যেন একটা ভয়ানক নেশা। বাড়ি ফিরতে তার একটু বেশি রাত্রি হলো বইকে। এত দেরি তার সহসা হয় না। স্নান করে কাপড় চোপড় ছেড়ে সে এসে খেতে বসল। পিসিমা খাবার রেখে বসেছিলেন। আশেপাশে লীলাকে কোথাও দেখা যাচ্ছে না। সকালে সেই অজস্র অভিমান সে বোধ করি ভুলতে পারেনি। কিন্তু অভিমান ভাঙাবার সময় হরিচরণের নেই। সে মুখ বুজে খেতে লাগল। পিসিমা রুষ্ট মুখে হরিচরণকে বাতাস করতে করতে একসময় বললেন, বলি এত অবাধ্য হলে তো সংসার চলে না হরিচরণ। হ্যাঁ, কি হলো পিসিমা? বৌমার কথা বলছি। সারাদিন খেটে খুটে তুই বাড়ি এলি, আর সে নিজের মতে চলে গেল। কোথায় সে? সে বাড়িতে নেই বাছা। সে বাড়িতে নেই মানে? হরিচরণ মুখ তুললে। পিসিমা বললেন, সেই যে তুই রেখে গেলি, তার ঘণ্টাখানেক পরেই সে একলা চলে গেল। খেলে না নাইলে না। জিজ্ঞেস করলুম, বৌমা কোথায় যাচ্ছ গো? বলে গেল দিদির বাড়ি। জানি নে বাছা, এখনকার মেয়েদের কাণ্ড। আহারাদি করে হরিচরণ উপরে উঠে এলো। ঘরের মধ্যে একরাশ জামা কাপড় ছড়ানো। বোঝা গেল সবচেয়ে যে শাড়ি আর জামা তার পছন্দ সেইগুলি সে পরে গেছে। অন্যান্য জামা কাপড়, আন্ডারওয়্যার, ব্লাউজ সমস্তগুলি ঘরময় বিক্ষিপ্ত ধূলি ধূসরিত। সমস্ত ঘরটা সুগন্ধি দ্রব্য আর পাউডারের স্তিমিত গন্ধে বড় বড়।
হরিচরণ সারাদিন পরিশ্রমের পরেও সেগুলিকে একে একে পাঠ করে সুবিন্যস্ত অবস্থায় আলমারির মধ্যে সাজিয়ে রাখল। তার ভয়ানক রাগ হলো, কারণ সেগুলি প্রয়োজন মতো খুঁজে না পেলে সেই অবুঝার অনভিজ্ঞ মেয়েটি তার জীবন অতিষ্ঠ করে তুলবে। কিন্তু রাত্রি দশটা বাজে, স্বামীকে ছেড়ে কোথাও থাকবার মেয়ে তো নয় সে। সিনেমায় আছে যায়নি। হরিচরণের বলিষ্ঠ হাতখানার উপর মাথা রেখে না শুলে সেই মেয়ের ঘুম হয় না যে। দিদির বাড়ি সে কিছুতেই থাকবে না, কারণ দিদির সঙ্গে তার এক তিল বনিবনা নেই। তবে রাত্রে সে কোথায় গেল? অথচ আজ সময় নষ্ট করলে হরিচরণের চলবে না। সে গিয়ে বসল টেবিলের ধারে। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে সে একাগ্র মনে সাঁতরে চলল। আজ তার হিসাবের সমস্ত কাজগুলো শেষ করা চাই। এবং এইভাবে রাত প্রায় দেড়টা পর্যন্ত সমস্ত পারিপার্শ্বিক বিস্তৃত হয়ে সে হিসাবপত্রের অথৈ নদী সাঁতরে খুলে এসে উঠল। তখন তার দুই চক্ষু নিদ্রার রসে টলটল করছে। একবার সে অনুপস্থিত লীলার প্রতি তার অসীম বিরক্তি প্রকাশ করবার চেষ্টা করলে, কিন্তু পারলে না। টলতে টলতে বিছানায় উঠে দু মিনিটের মধ্যে গভীর নিদ্রায় অভিভূত হল। অত রাত্রি জাগার পর সকালবেলা ঘুম ভাঙতে হরিচরণের একটু দেরি হলো অবশ্য। আড়ামোড়া খেয়ে একটু আলিশি ভাঙবার চেষ্টা করতে সহসা সে চমকে উঠল। চোখ খুলে দেখলে লীলা তার পাশে অকাতরে ঘুমিয়ে রয়েছে। তার সেই ঘুমের মধ্যে তার চোখ মুখে ভ্রুরেখায় অকুণ্ঠ অসংবৃত দেহ বিস্তারে কোথাও এতটুকু সংকোচ বা উদ্বেগ নেই। রাত্রে কখন সে ফিরে এসেছে হরিচরণ কিছুই জানে না। রুক্ষ চুলের রাশির অন্ধকারে চাঁদপানা মুখে তার সোহাগ ভরা নিদ্রা, নিদ্রায় আলু থালু। কিন্তু নিদ্রিতা নারীর রূপমাধুরী নিঃশব্দে পান করবার আগ্রহ হরিচরণের ছিল না। সে কঠিন কণ্ঠে বললে, পোড়ার মুখী, কাল সারাদিন কোথায় ছিলে শুনি? লীলা জেগে উঠল। রাত্রি জাগরণে রাঙা দুই হরিণী নয়ন, কিন্তু সে পলকের জন্য। তারপরই সে অতিশয় বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে আবার দিব্যি ঘুমোতে লাগল। হরিচরণ বললে, অমনি করে চটকাচ্ছ, ভালো জামা কাপড়গুলো নষ্ট হয়ে গেল যে। কিন্তু স্ত্রীর সাড়া পাওয়া গেল না। এরপর হরিচরণ রাগ করবে কার উপর? অগত্যা বিছানা থেকে নেমে এসে বাইরে গিয়ে ডাক দিলে, ঠাকুর চা দিয়ে যাও। ঠাকুর চা আনবার আগেই সে ঘরে এসে একবার স্ত্রীর সর্বাঙ্গে গায়ের কাপড় টেনে ঠিক করে ঢাকা দিল। বললে, এমন বেপরোয়া ঘুম কোথায় শিখলে শুনি? নাও নাও ওঠো, ঠাকুর চা আনছে।
ক্লান্ত দেহে লীলা এবার উঠে বসল। হরিচরণ প্রশ্ন করলে, কাল কোথায় ছিলে? রাত্রে ফিরলে কখন? সাড়ে তিনটের সময়, লীলা বললে। হরিচরণ বললে, একা? না, জামাইবাবুর ছোট ভাই ছিল সঙ্গে। কোথায় যাওয়া হয়েছিল? আহ, লীলা বিরক্ত হয়ে বললে, বলছি যে ডায়মন্ড হারবার বেড়াতে গিয়েছিলুম। কই, একবারও বলনি তো? ও আচ্ছা, বলিনি, হলো? হরিচরণ বললে, সেখানে গিয়ে কি করলে? সেখানে? লীলা এবার ফিক করে হেসে বললে, দোলনা আছে, তাইতে দুলছিলুম দুজনে। জানো জামাইবাবুর ছোট ভাইয়ের গায়ে কি জোর, উফ, আমাকে যা দোলা দিতে লাগলো। আমিও খুব করে তার দোলনা ঠেলেছিলুম। আর কে গিয়েছিল তোমাদের সঙ্গে? হরিচরণ প্রশ্ন করলে। কিন্তু উত্তর দেবার আগে ঠাকুর দু পেয়ালা চা এনে হাজির করলে। মুখ ধুয়ে এসে লীলা গুছিয়ে বসল। চায়ের পেয়ালা হাতের কাছে টেনে নিয়ে দীর্ঘ একটা ভূমিকা করে তাদের গতদিনের ভ্রমণ কাহিনী আনুপূর্বিক আরম্ভ করলে। তার দিদির দেবর কেমন ভালো ছেলে, কেমন তার সুন্দর চেহারা, কতখানি গায়ে জোর, এই দিয়ে তার কাহিনী শুরু। তারা দুজনে সারাদিন মোটর চড়ে বেরিয়েছে, আউটরাম ঘাটের হোটেলে চা খেয়েছে, খিদিরপুরের ডক দেখেছে, তারপর গেছে ডায়মন্ড হারবার। সেখানে চড়িবাতি করে আহার সাঙ্গ করতে প্রায় রাত বারোটা হয়ে গেল। জামাইবাবুর ছোট ভাইয়ের মতন এত মধুর স্বভাবের যুবক সে আর দেখেনি। তারপর? হরিচরণ প্রশ্ন করলে। তারপর আমাকে নীরেন এসে বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। বিদায় সম্ভাষণটা কেমন হলো? ক্ষণিকের জন্য লীলা তার স্বামীর মুখের দিকে তাকালো, তারপর উঠে গিয়ে তার পিঠের উপর মুখখানা ঘষে বললে, তুমি রাগ করলে বুঝি? তুমি বুঝি রাগ করলে? রাগ করবে জানলে আমি। নীরেন কি বললে শুনি? না না, বলবো না, আমি বলবো না, যাও। শিগগির বলো বলছি। হরিচরণ ধমক দিলে কৃত্রিম কণ্ঠে। স্বামীর মুখের উপর হাতখানা বুলিয়ে লীলা বললে, আমাকে দেখতে খুব ভালো তাই বললে। গো, তোমার পায়ে পড়ি, আমার একটা কথা রাখবে বলো। কি কথা? আগে বলো রাখবে কি না? হরিচরণ বললে, রাখবার মতন যদি হয়।
খুব রাখবার মতন, খুব। লীলা আদর জড়িত কণ্ঠে বললে, কিছু টাকা আমাকে দাও না গো। টাকা কেন বলো তো? নীরেনকে আমি দেব, তার কিছু হাত খরচ নেই তা জানো। হরিচরণ স্তব্ধ বিস্ময়ে চুপ করে রইল। লীলা পুনরায় বললে, কাল আবার নীরেন আসবে, আমরা কিন্তু কাল আর্ট এক্সিবিশন দেখতে যাব, তা বলে রাখছি। বেশি না, দশ টাকা দিও লক্ষ্মীটি, কেমন? নিচে থেকে কে যেন বাইরের লোক হরিচরণকে ডাক দিলে। সে উঠবার চেষ্টা করতে লীলা তাকে জড়িয়ে ধরে বললে, কিছুতেই শুনবো না আমি, বলো দেবে দেবে? রাগ করে হরিচরণ বললে, আমি টাকা দেবো আর সেই টাকা নিয়ে তুমি? আমি যে কথা দিয়েছি নীরেনকে। পরপুরুষের সঙ্গে তুমি বেরিয়ে বেড়াতে চাও? সরল সহজ দৃষ্টিতে লীলা স্বামীর দিকে তাকালো, অবাক হয়ে বললে, পর কেন হবে, সে তো জামাইবাবুর ভাই। নিচে থেকে আবার ডাক এলো। ব্যস্ত হয়ে হরিচরণ বললে, আচ্ছা আজ তো আর নয়, সাবধান কিন্তু, কাগজপত্র ছড়ানো রইল, যেন হাত দিও না, আসছি আমি। এই বলে সে জামাটা গায়ে দিয়ে নিচে নেমে গেল। গেল বটে, সে বেলায় হরিচরণ আর ফিরে এলো না। ইটওয়ালার পাল্লায় পড়ে সারাটা দিন মিস্ত্রি মজুরদের আন্দোলনে সে আত্মবিস্মৃত হয়ে রইল। স্ত্রীর কথা সে ভুলেই গেল। রাগ দুঃখে অভিমানে লীলা সমস্ত দিন বিষধর সর্পিনীর মতো এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগল। তারপর একসময় নিরুপায় হয়ে সে ঘরে ঢুকে খিল বন্ধ করে দিলে। পিসিমা এসে ডাকাডাকি করলেন, কিন্তু সে কিছুতেই সাড়া দিল না। বন্ধ ঘরের মধ্যে নিঃসাড় হয়ে পড়ে রইল। হরিচরণ যখন ফিরল তখন সন্ধ্যা সাতটা। পিসিমা তীব্র কণ্ঠে সমস্ত ঘটনা তার কাছে বিবৃত করলেন। অনেক দিন পরে আজ সহসা হরিচরণের ধৈর্য চ্যুতি ঘটল। রাগে অন্ধ হয়ে সে উপরে উঠে এসে দরজায় ধাক্কা দিয়ে বললে, খোলো শিগগির, শিগগির দরজা খোলো। স্বামীর গলার আওয়াজ পেয়ে তখনই লীলা দরজা খুলে দিলে। হরিচরণ ভিতরে ঢুকে সুইচ টিপে আলো জ্বাললে। তারপর বললে, কেন কেন তোমার এই স্বেচ্ছাচার দিন দিন? হাসি মুখে লীলা বললে, কেমন জব্দ।
তোমার এই হিস্টিরিয়ার ভূত আমি ছাড়াতে জানি, তা জানো? বলতে বলতেই হরিচরণের দৃষ্টি পড়ল ঘরের এক কোণে। সচকিত হয়ে সে বললে, আহ, ঘরের মধ্যে অত ছাই কেন? লীলা রাগ করে বললে, তোমার সব কাগজপত্র আমি পুড়িয়ে ফেলেছি। হ্যাঁ? এই বলে হরিচরণ সেই ছাইগুলোর উপরে ঝাঁপিয়ে পড়ে বললে, সর্বনাশী, বাড়ির সব কাগজপত্র আর হিসেবের যা কিছু এর মধ্যে, কি করলে তুমি? হতাশ হয়ে বসে পড়ে সে স্তব্ধ হয়ে রইল। লীলা তার কাছে সরে এলো। তারপর স্বামীর গায়ের উপর গা ঘেঁষে দাঁড়িয়ে সহজ সুরে বললে, বেশ করেছি। কেন তখন আসি বলে চলে গেলে? কেন এলে না সারাদিন? খুব করেছি, বেশ করেছি। এই বলে হরিচরণের জামাটা খুলে দিতে লাগলে নির্ভয়ে ও নিঃসংকোচে। অপূরণীয় ক্ষতিতে সর্বশান্ত হরিচরণ সহসা স্বভাব বিরুদ্ধ উত্তেজনায় একসময় স্ত্রীকে আক্রমণ করলে। তার চুলের মুঠি ধরে পাকিয়ে রোষ কষায়িত চোখে রুদ্ধ কঠিন স্বরে বললে, হতভাগী, কেন কেন এই সর্বনাশ করলি? কিন্তু লীলা আধুনিক মেয়ে নয়। শান্তভাবে সে তার দুই নিটোল নগ্ন বাহু ছড়িয়ে স্বামীকে ঘিরে ধরল। তারপর একটি অতি উচ্চ মার্গের দার্শনিক বক্তৃতা ফেঁদে বললে, আমাকে ছেড়ে তুমি অন্যদিকে মন দাও কেন? কেন তোমার চোখ থাকে বাইরের দিকে? কেন তোমার ঝোঁক ইটপাটকেলের উপর? দাঁত দিয়ে দাঁত চেপে হরিচরণ বললে, তবে কি চাস তুই? অশ্রু টলটল চোখে লীলা হাসল। তারপর জোর করে স্বামীর কণ্ঠলগ্ন হয়ে সিঁদুর মাখানো মাথা মুখের কাছে ঘষে গলার কাছটা লালাসিক্ত করে রস গদগদ কণ্ঠে বললে, আমি আমি চাই তোমাকে। শেষ হলো আজকের গল্প, প্রবোধকুমার সান্যালের লেখা গল্প গদ্য কবিতা। ভারী মিষ্টি মধুর একটি গল্প। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি, কারণ আপনাদের একটি কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। অনেক উৎসাহ পাই, অনেক অনুপ্রেরণা পাই।
রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার অতি সংক্ষেপে বলে নিচ্ছি। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। প্রবোধকুমার সান্যালের আরও একটি খুব সুন্দর ছোট গল্প ক্ষয় পড়েছিলাম বেশ কিছুদিন আগে। যারা শোনেননি তারা শুনে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। সবাই খুব খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।